ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতিমূলক কাজের প্রতিবাদে দুই দিনব্যাপী লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু হলো Coochbehar সাগরদিঘী সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে। প্রায় একুশটি আলাদা আলাদা দাবিকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা। জেলা বিজেপির সভাপতি তথা বিধায়ক সুকুমার রায় সহ অন্যান্য নেতৃত্ব।
কি নিয়ে আপনাদের অবস্থান বিক্ষোভ?
আজকে ভারতীয় জনতা পার্টি যে শাখা সংগঠন ভারতীয় কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, ওবিসি মোর্চার পক্ষ থেকে আজকে বিভিন্ন দাবি দাবা নিয়ে আর আজকে আমরা অবস্থান কর্মসূচি আজকে এখানে চলছে দুই দিন ব্যাপী। আজকে এবং কালকে দুই দিন ওবিসি মোর্চার পক্ষ থেকে আমাদের ধর্ণা কর্মসূচি চলছে। তো সেই ধর্ণা কর্মসূচিতে আমি আজকেই কলকাতা থেকে আসলাম একটু দেখা করে। আরও প্রথম যে শিফট সেটা চলে গেছে, এখন দ্বিতীয় শিফট, আর তারা আবার আসবেন সারা রাত্রি কালকে পর্যন্ত। আর আমাদের এই ধর্ণা চলবে।
দাদা, সামনেই লোকসভা নির্বাচন, এ ধর্নায় বসেছেন, মানে কতটা প্রভাব ফেলবে কি মনে করছেন?
শুধু ইলেকশন আসলেই ভারতীয় জনতা পার্টি কার্যক্রম নেয় না। ভারতীয় জনতা পার্টি বিভিন্ন সংগঠন, ওবিসি মোর্চা, এসসি মোর্চা, মোর্চা সবাই বা বিভিন্ন কার্যক্রম মানুষের স্বার্থে যেসব কার্যক্রম নেওয়ার দরকার আর সেই সব কার্যক্রম সবসময় নিয়ে যায়।
কিন্তু বারবারই তো একটা অভিযোগ উঠে আসে যে বা মানুষের পাশে নাকি বিজেপি নেই, কি বলবেন?
সেইটা সাধারণ মানুষ জানে। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সারা দিন রাত মানুষের সেবা করে যায়। ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের কাজের জন্যই ভারতীয় জনতা পার্টির জন্ম। আমরা ভারতীয় জনতা পার্টির যে দর্শন আর একাত্ম মানবতা, এক কথায় উত্তর, গরিব মানুষের শেষ প্রান্ত গরিব মানুষ, তাদের সেবা করে ভারতীয় জনতা পার্টির কাজ।
Sponsored by
Vishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.